আমি বজলুল হক বকুল, সিনিয়র সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি। Dainik Shiksha.com ও দৈনিক আমাদের বার্তা আজকের এই টকশোতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। সে সাথে যে আমাদের আজকের আলোচ্য বিষয়, যে আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির যে সম্পদ এবং ব্যাংকে যে গচ্ছিত টাকা রয়েছে সেটার যে বেহাল দশা, আমরা চাই আমাদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি আমরা জেনেছি ইতিমধ্যেই যে সরকার কর্তৃক এটি অধিগ্রহণ করা হয়েছে। সেই অধিগ্রহণকৃত টাকা এবং ব্যাংকে গচ্ছিত টাকা সেটা যাতে কেউ এককভাবে ভোগ করতে না পারে, আমরা সেটাই চাই। এবং সে টাকা দিয়ে আমরা ঢাকা শহরে যাতে একটি বিশেষায়িত হাসপাতাল করতে পারি, আমি ব্যক্তিগত এবং আমার সংগঠনের পক্ষ থেকে আশা রাখি সরকার সেদিকে লক্ষ্য রাখবেন, যাতে সেখানে শিক্ষকরা, সেটা অবসরপ্রাপ্ত এবং কর্মরত সকল ধরনের শিক্ষকরা যাতে সেখানে চিকিৎসা সেবা নিতে পারেন। এই টাকা, এই সম্পদ আমাদের সকলের প্রচেষ্টায় অর্জিত হয়েছে, কিন্তু সে টাকা কেউ একা ভোগ করবে, বেহাত হয়ে যাবে, অন্যের দখলে চলে যাবে, সেটা আমরা কামনা করি না। আমরা এখানে তিনটি সংগঠন এক হয়েছি, আমাদের মতভেদ থাকতে পারে, কিন্তু শিক্ষকদের কল্যাণে আমরা এক হয়ে কাজ করতে চাই এবং এই সম্পদের যথাযথ ব্যবহার আমরা আশা করি, আমরা যাতে উপকৃত হতে পারি সকল শিক্ষকরা সে প্রত্যাশা রেখে।